আসসালামু আলাইকুম সাইদ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম দাদু ভাই। আলহামদুলিল্লাহ দাদু ভাই অনেক ভালো আছেন।
তো আবারও প্রতি সপ্তাহে না এই সপ্তাহে ছুটে চলে আসলাম। এসে তো আজকেও প্রচুর ক্রেতা ভাই আসছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ দাদু ভাই, জানেন নিরাপত্তায় গেলে যাবে টেনশন ছাড়াই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
আর যদি কোনো যদি দর্শক ভাইয়ের সাথে কোনো রকম যদি কোনো কাম করি থাকে তাহলে আপনারা ডাইরেক্ট দাদু ভাই তোমরা বলে যাবে, আমার কাছে একটা লোক যেন না আসে। আর যদি কোনো কাজ ভালো করি থাকে আপনাদের কাছে তাহলে আপনারা মিডিয়ায় বলবেন, লোক আসলে জানেন নিরাপত্তায় টেনশন ছাড়াই ওরা গরুলে যাবে
না না না।
আর প্রতি সপ্তাহে তো কাস্টমার আসতেছে আপনার কাছে দেখতে পাচ্ছি, প্রতিদিনই আসে।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ আল্লাহর রহমতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ইনাদের সাথে একটু কথা বলি।
হ্যাঁ কথা বলেন, কথা বলেন
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ।
তো আপনি তো মনে হয় সাইদ ভাইয়ের কাছে আসছেন গরু নিতে, পরিচয়টা কিভাবে হলো?
সাহেবের কাছে এই যে আপনার নেটের মাধ্যমে।
নেটের মাধ্যমে পরিচয় হয়েছে।
জি,
আচ্ছা, তো আপনার বাসাটা কোথায়?
ফেনী, ফেনী থেকে গরু নিছি।
ফেনীর থেকে আসছেন, গরু কি নিয়েছেন? তো সাইদ ভাইয়ের সাথে কথার কাছে মিল পেলেন কেমন?
আলহামদুলিল্লাহ মিল পাইছি,
এখানকার ই পরিবেশটা কেমন? মানে আরো দর্শক যারা আছে, যারা গরু কিনবে তারা কি আসতে পারে?
আসতে পারে।
নিরাপত্তা কেমন?
নিরাপত্তা সাহেব বাড়ির জন্য আলহামদুলিল্লাহ উনি যথেষ্ট ইয়ে করে গরু নিরাপত্তা গরু কিনে ইনশাআল্লাহ মিলেছে।
নিরাপত্তা ভালো, দেখে শুনে নিতে পারছেন? সাইদ ভাইয়ের কথা কাজে মিল আছে? মিল আছে না? আচ্ছা, কয়টা গরু নিলেন?
আমি দুইটা গরু নিয়েছি কোরবানির জন্য, একটা নিয়েছি আমার ভাই।
আচ্ছা আচ্ছা, তো ইনাদের সাথেও একটু কথা বলি।
বলেন।
তো আসসালামু আলাইকুম, আপনি কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি মাদারীপুর থেকে আসছি।
মাদারীপুর থেকে আসছেন, গরু নিছেন?
হ্যাঁ, নিছি।
তো সাইদ ভাইয়ের সাথে পরিচয় কিভাবে?
এই নেটের মাধ্যমে।
নেটের মাধ্যমেই পরিচয়। তো এসে কেমন সাইদ ভাইয়ের সাথে কেমন কথাবার্তা বলে কেমন মনে হলো?
না না, সে খুব ভালো লোক। যারা আসবে তারা নিশ্চিন্তে আসতে পারে।
আসছেন কবে?
এই আজকে সকালে।
আজকে সকালে আসছেন। তো সাইদ ভাইকে নিরাপত্তা দিতে পারছে?
হ্যাঁ, খুব ভালো নিরাপত্তা দিছে।
তা হাতের হাতের পরিবেশটা কেমন মনে হলো?
না, খুব ভালো, অনেক অনেক দেখো।
মানে হাট মালিক এত হাট, মানে আমাদের সাথে কিন্তু একশো লোক দূরত্ব নেবে যদি কোনো বাইরের লোক একটা কমপ্লেন করে হাটে, মানে সেকেন্ডে সেকেন্ডে প্রশাসন।
না।
সেকেন্ডে সেকেন্ড।
হ্যাঁ, এটি রাজার হাট, ঠিক আছে, পূর্ব ব্রিটিশ পিলটের হাট, এটি রাজার হাট বলে, আর উত্তরবঙ্গের সবচাইতে বড় হাট এটি। দাদু ভাই আমার কি গল্প?
না না।
হ্যাঁ, এখানে কত গরু উঠে তোমরা তো বাস্তব দেখলে আজকে। হ্যাঁ হ্যাঁ, এখানে গরুর কোনো অভাব নাই ভাই, এত গরু উঠে কিন্তু।
আর আপনারা তো এই গরুগুলোই নিয়েছেন না?
হ্যাঁ, এইগুলা লিখে ওইগুলা লিখে দেখাই দেন দর্শক, হ্যাঁ দর্শক ভাইরা দেখাই দেন।
তো অনেক গরু নেওয়া হয়েছে। আচ্ছা আচ্ছা, তো আর আজকের যে গরুগুলো আছে আরো কিছু আমরা গরু দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখাই দেন, দেখাই।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান দাদু ভাই, এই গলাটাকে আর মাজাটাকে আপনি দেখান আমার গল।
অনেক হাই হাই কোয়ালিটি একটা গাভী,
হ্যাঁ একদম ইনশাল্লাহ। আপনি না দাদু ভাই, মাজাটা কত উষার ফেসকি পাখির মতন দেখান আপনি দর্শক ভাই দেন।
নাভি কম্বল কিচ্ছু নাই।
আমার মা বোনদের আগে দেখেন, আমার দশ আর ভাইরা কেনার মা বোন কিন্তু দোয়ায় দেখছেন কত সুন্দর।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ওলান পালানগুলো দর্শক দেখতে পাচ্ছিলেন। দুধ কেমন আছে এটার?
এটা দুধ আছে দুই বেলাতে দাদু ভাই তেরোশো।
দুই বেলায় তেরো কেজি দুধ আছে,
হ্যাঁ, আর রানিং গাব আছে দুই মাস। আপনি দেখে শুনি, হ্যাঁ দেখে শুনি, যেটা আমাদের বলেছে আমরা এটাই বলতেছি, যেটা এর ঊর্ধ্বে কোনো বলবো না।
রানিং গাব।
যদি চেক থাকে তাহলে চেকে যদি বাদে তাহলে চেকে বেচবো, আর চেকে যদি না বাদে তাহলে খালি। দেখছেন জাত দেখেন, আর গলাটা দেখছেন?
মাশাআল্লাহ, গাভীটাও তো অনেক বড় সড় একটা গাভী।
হ্যাঁ দাদু ভাই খুব ভালো গাবি, আল্লাহর রহমতে দেখে শুনি আমার দর্শক ভাইরা এসে জাতমান বাসে।
ওলান পালান দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
হ্যাঁ এটা কি দেখছেন কুষ্টার আশ দাদু।
হ্যাঁ দেখে দিন।
দেখ এই গাড়িটার দামে রাখছে দাদু ভাই এক লক্ষ পনেরো হাজার।
দামটা কেমন রাখছেন? এক লক্ষ পনেরো হাজার টাকা।
হ্যাঁ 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 দাদু করা যাবে, কিছুটা করি আংশিক নিতে পারবে আল্লাহর রহমতে।
দরদাম করা যাবে, আংশিক দরদাম করা যাবে,
হাটে দেখতে প্রচুর গাবি কিন্তু ক্রেতা নাই দাদু ভাই, সামনে কুরবানি তো।
ক্রেতা কম।
হ্যাঁ সামনে কুরবানি তো লেয়ার লোক নাই।
তো পরবর্তী দুই নাম্বার গাভীটা দেখাই। দেখা দুই নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা দাদু ভাই, এটি দাদু ভাই তোমার এটা হচ্ছে তোমাদের ব্ল্যাক কালারের জার্সি দাদু। এই জার্সি কি জার্সি আপনার দর্শক দেখেন চার মাস গাব দেখছেন?
চার মাসের গাভ।
হ্যাঁ চার মাসের গাব, লিগেল চার মাস গাব কিন্তু, ঠিক আছে।
দুধ আছে কেমন এখন?
দুধ আছে দুই বেলা দাদু ভাই এখনো আটশো নয়শো, কিন্তু মেলা দুধ মারিছে ভবিষ্যৎ বাণী দাবি কিন্তু বড় হলেই কিন্তু দুধ হয়, এটি কিন্তু একদম মিথ্যে কথা, বুঝছেন?
আট আট নয় কেজি দুধ আছে এখনো।
হ্যাঁ এখনো দুধ আছে, বুঝছেন? গাভী তো চার মাস প্রেগনেন্ট দাদু ভাই।
আর প্রেগনেন্ট আছে চার মাস, চেক দিয়ে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ আল্লাহর রহমতে। গরু আল্লাহরও হ্যাঁ হ্যাঁ গরু আল্লাহরও তিনশো, যে যে কিনে তারও তিনশো, এখানে ভেজাল আর কোনো জায়গা নাই।
চামচুচা তো অনেক পাতলা, মানে চেক দিয়ে নিতে পারবে।
হ্যাঁ এখানে সরকারি সাইবুল ভাই আছে ডাক্তার, আপনারা চেক দিয়ে নেবেন যে যেখান থেকে আসবেন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর গাভীটা দর্শক দেখতে পাচ্ছেন।
অসুখ বিসুখ আছে নাকি এটাও দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। হাত কিনে এটার দামে রাখছি দাদু ভাই এক লক্ষ এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
দামটা কেমন রাখছেন এটার? এক লক্ষ পঁয়ত্রিশ।
হ্যাঁ দরদাম করে নিতে পারবে।
দরদাম করা যাবে, দরদাম করা যাবে।
হ্যাঁ
তো এটা দেখলাম আমরা সিরিয়ালের দুই নাম্বার গাভীটা।
হ্যাঁ দাদু ভাই, আমার দর্শক ভাইরা যারাই আসবি এখন কিন্তু গাভীর দাদাটা একদমই রিলেটিভে আছে, বুঝছেন? আমার মা বোনেরাও আসে কিন্তু দেখে শুনে নিতে পারবে টেনশন ছাড়াই।
তো পর পরবর্তী গাভীটা দেখাই।
দেখান
পরবর্তী তিন নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফিজা, ফ্রিজিয়ানের পার্সেন্টটা বেশি আছে দাদু ভাই। হ্যাঁ আবার সাড়ে তিন মাস প্রেগনেন্ট।
হলস্টাইন ফ্রিজিয়ান, সাড়ে তিন মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ কোন চালাবার পৃথিবীর সেরা বাট দেখান আমার দর্শক ভাইরা, আমার মা বোনদের আগে দেখান, ঠিক আছে? আর ভাইরা কিন্তু মা বোন কিন্তু দোয়া দেখছেন বাট কিন্তু, হ্যাঁ বাটগুলো এরকম হওয়া লাগবে, দুধ হবে কল কল করবে।
বাটগুলো, হ্যাঁ বাটগুলো খুব ভালো আসছে। মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, উলান পালান খুব ভালো আসছে।
খুব আল্লাহর রহমতে কোনো দিক দিয়ে কোনো কমতি নাই দাদু ভাই। এসব জিনিস নিয়ে মনে করেন লালন পালন করলে আপনি দুধও খেতে পারবেন, আবার কিন্তু জিনিসও ভালো হবে।
হাটের মধ্যে কেউ গাছে উঠবেন না, গাছে ইলেকট্রিক তার আছে, হাটের মধ্যে কেউ গাছে উঠবেন না, গাছে
দেখছেন যাওয়ার কাঠটা কত সুস্থ, দেখাই দেন দর্শক ভাই।
দুধ টুধ কেমন পাচ্ছেন?
ইলেকট্রিকের তার আছে।
দুধ পাচ্ছে দুই বেলা দিয়ে দাদু ভাই এখনো আট নয়শের।
আট নয় কেজি।
আর কিভাবে যাওয়ার কাটে দেখেন কত সুস্থ করে দেখেন।
গাব আছে কতদিনের?
গাব আছে দাদু ভাই এখনো চার মাস।
চেক দিয়ে নিতে পারবে।
হ্যাঁ সরকারি ডাক্তার সাইবুল ভাই আছে, আপনার চেক দিলেন, খুব টেনশন ছাড়াই।
দামটা কেমন রাখছেন?
দাম রাখেছে দাদু ভাই এক লক্ষ তিরিশ হাজার।
এক লক্ষ তিরিশ হাজার টাকা।
হ্যাঁ দাদু ভাই, হ্যাঁ দর দাম কিছুটা করে নিতে পারবে।
দরদাম করা যাবে, খুব একটা বেশি না।
না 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 না
তো পরবর্তী চার নাম্বার গাভীটা দেখাই।
দেখেন দেখেন
পরবর্তী চার নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা দাদু ভাই, এটা হচ্ছে আপনার হচ্ছে জার্সি, ব্ল্যাক কালারের জার্সি দাদু ভাই।
দর্শক দুধের উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছিলেন,
ঠিক আছে, জার্সি গরুর বৈশিষ্ট্য দেখলেই আপনারা বুঝতে পারবেন। দেখ কেবল দুটি দাঁত দাদু, এখন একটা দিন দিছে কেবল, দেখছেন?
দাঁতে দুইটা।
হাত কাবে দাঁতে দুইটা, হ্যাঁ দুই দাঁত একদম। এটা কি দেখ দেখছেন, যেখান টান দিয়ে কুষ্টার আসার মতন দড়ি চলে আসছে দাদু ভাই।
মাশাআল্লাহ, উলান পালান তো খুবই ভালো আসছে।
আল্লাহর রহমত আপনার এসে গাবে নিয়ে গেলে বকনের দামে গাবি দাদু। হ্যাঁ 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 হ্যাঁ, এই তো দেখছেন দাদু ভাই, এটি গাব আছে দেড় মাস বলেছে, বুঝেছেন?
রানিং গাব না? কতদিনের গাব আছে? দেড় মাসের।
হ্যাঁ, নসিবে থাকলে আমার দর্শক ভাইয়ের কপাল।
দুধ টুধ কেমন আছে এখন?
দুধ আছে দুই বেলা বারোশো।
বারো কেজি দুধ আছে।
হ্যাঁ দাদু ভাই, জিনিসটাকে দেখা যায় লম্বা কি দেখছেন বডি, খালি খাওয়াতে হবে দাদু ভাই।
দুধ দামটা কেমন রাখছেন এটা?
দাম রাখছে দাদু ভাই এক লক্ষ দশ হাজার।
এক লক্ষ দশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, হালকা কিছুটা করে নিতে পারবে।
দরদাম করা যাবে? হালকা কিছুটা দরদাম করা যাবে। এটা দেখলাম সিরিয়ালের চার নাম্বার গাভীটা।
হ্যাঁ দাদু ভাই, দেখা বাসুর কাটি।
পরবর্তী পাঁচ নাম্বার গাভীটা দেখাই। পরবর্তী পাঁচ নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম,
এটা দাদু ভাই হলস্টাইন ফ্রিজিয়ান দাদু ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ দাদু ভাই, এ কি জাত আপনি দেখান নাই দর্শক ভাইদের বাজা কত ভারী দেখান, জিনিস দেখান, জাত দেখান, দেখছেন বাটগুলো দেখছেন কোন চালাবাট পৃথিবীর সেরাটা মা বোনদের আগে দেখান, আগে জিনিস চিনতে হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জিনিস হাতের মতন হলে দুধ হবে, এটা একদমই ভুল কথা।
এটাই দুধ কেমন পাচ্ছেন?
এটা দুধ পাচ্ছে দুই বেলা দিয়ে তেরোশো।
দুই বেলায় তেরো কেজি।
হ্যাঁ তেরোশো, আপনি টেনশন ছাড়াই নিয়ে যাবে দাদু ভাই, বুঝেছেন? আরে দেখেন দেখছেন কি গাব আছে, মনে করেন অল্প কিছুদিন, এটি গাব বেশি দিন নাই দাদু ভাই, কাস্তি বাচ্চা মারা গেছে, বুঝেছেন?
গাব আছে কতদিনের? এটা আচ্ছা আচ্ছা,
জিনিসটা দেখেন, দেখছেন মাজা টাজা কত, আর গলায় গুলো।
তেরো কেজি দুধ আছে।
হ্যাঁ দাদু ভাই, বাট গুলাকে দেখছেন কল কল করে দেওয়া হবে।
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন।
হ্যাঁ দেখাই
দামটা কেমন রাখছেন এটা?
এই গাড়িটার দামে রাখছে দাদু ভাই আপনার এক লক্ষ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো হাজার টাকা।
প্রচন্ড পরিমাণ রোদ করতেছে তো, তিরপল নাই উপরে, তাছাড়া গরুর কোনো সমস্যা নাই দাদু ভাই, বুঝেছেন? আল্লাহ রহমত।
দরদাম করা যাবে।
হ্যাঁ দরদাম করে নিতে পারবে।
তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন, যোগাযোগটা কিভাবে করবে?
হ্যাঁ দাদু ভাই, যোগাযোগ আমার মোবাইলের মাধ্যমে করবে। মোবাইলের নাম্বারটা জিরো ওয়ান সিক্স সতেরো পনেরো একুশ আটষট্টি। আর যে কোনো দর্শক ভাই কুরবানির গরু লাগলে আসে এখানে দেখে শুনে নিতে পারবে।
কুরবানির গরু তো পর্যাপ্ত পরিমাণে আছে,
হ্যাঁ এখানে সর্বোচ্চ বড় হাট কুরবানির, মনে করেন এখন তো গাভীটা একটু কমে উঠেছে, কুরবানির গরুটা একটু বেশি উঠেছে।
আর গাভীও তো খুবই কম দামে পাওয়া যায় এখানে,
হ্যাঁ এখানে গাব গরু মানে মানে আপনি যে দামে নিচ্ছে সে দামে নিতে পারবেন। যদি আপনি এই সোমবারের দিন আসেন, মঙ্গলবারে হাট, ঠিক আছে, উত্তরবঙ্গের সবচাইতে বড় হাট, ঠিক আছে?
অরনখোলা হাট।
হ্যাঁ অরণখোলার হাট। এই হাটে যদি আপনার কেনার ইচ্ছা, আপনি কিনলে ইনশাল্লাহ আপনার ভালো হবে।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে
দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনার ঘুম পাড়ার দরকার নেই, আপনি একটু ফিল্ডে এসে খাটি দেখি বাস্তব যাচাই করেন, গরু নেওয়া লাগবে না, আপনাকে যাচাই করেন যে কোন জায়গাটা ভালো মালটা আছে। আপনি আন্দাজে বসে কোনো মন্তব্য করার কাম বাদে নাই, সরাসরি ডাইরেক্ট এসে হাটে।
সরাসরি দেখে নেন।
এখানে চারটা মানে গাবের সেকশন আছে, বুঝছেন?
হুম,
দুইটা গাভী হাটা বাচ্চা সহকারে, গাব হাটা আলাদা, এখানে আড়া গরুর হাট আলাদা, ভদা গরুর হাট আলাদা, ঠিক আছে? আপনি আসি বাজারে দেখেন মালটা, যে মালটা ভালো না খারাপ, কিন্তু আমরা জায়গায় বসে হাটের গরু খারাপ মন্তব্য করবেন, এটা একদমই ভুল, ঠিক আছে? হাটের গরু কখনো খারাপ লাগে, গরু কি খামারওয়ালা জন্ম দেয় না আমরা জন্ম দিই?
না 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 না,
কেউই জন্ম দেয় না। কেউ গ্রাম থেকে কিনতেছে, কেউ হাটে এসে একটা দেখি ভালো লাগতেছে ওটি নিচ্ছে, এইভাবেই কিন্তু দশটা করে দশ জায়গা থেকে যোগায় হাটে আসি বেচতেছে সবগুলাই।
ঠিক আছে, কিন্তু বাস্তব আপনি মোকামে আসবেন, ভালো জিনিসটা পাবেন, গ্যারান্টি, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা। তো তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
এই জিনিসটা বুঝতে হবে।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম দাদু ভাই।